বলছিলাম যে আশুরা সম্পর্কে কুসংস্কার। আমাদের আশুরার একটি ঐতিহাসিক একটি মর্মান্তিক ঘটনা হচ্ছে হযরত সাইয়্যিদনা হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়েছে কারবালার ময়দানে দশম মুহররমের দিন। তো অনেক মানুষ মনে করে আমাদের সমাজে আশুরার মূল থিমস হচ্ছে, মূল কনসেপ্ট হচ্ছে এই দিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয়েছে, এই জন্য আশুরা পালন করা। অথচ আশুরা এসেছে মুসা আলাইহিস সালাম থেকে। আশুরা ছিল মুসা আলাইহিস সালাম থেকে, তার সূচনা। সেদিন তিনি রোজা রেখেছেন, তার উম্মতকে রোজা রাখার জন্য বলেছেন। এরপরে আস্তে আস্তে মুহাম্মদ রাসূলুল্লাহ ইসলাম। তাহলে হযরত হুসাইন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের কারবালার কারণে আশুরার দাম বাড়ে নাই, আশুরার মর্যাদা বেড়েছে হযরত মুসা আলাইহিস সালাম থেকে। তবে হ্যাঁ, সেই ধারাবাহিকতার অংশ হিসেবে এটা একটা মর্মান্তিক ঘটনা, যেটা অত্যন্ত অমানবিক কাজ, যারা এই কাজটা করেছে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্রকে শহীদ করেছে, যারাই করেছে, যেই করুক, সে অবশ্যই দুনিয়াতে শাস্তি ভোগ করেছে এবং পরকালেও তার শাস্তি ভোগ করতে হবে। তবে একজন মৃত্যুর শাহাদত আমাদের জন্য অত্যন্ত মর্মান্তিক। তো হুসাইন রাদিয়াল্লাহু আনহুর আগে আরো অনেক সাহাবী শহীদ হন নাই? ইসলামের প্রথম শহীদ সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা শহীদ হন নাই? হযরত সাইয়্যিদনা ওমর রাদিয়াল্লাহু আনহুকে শহীদ করা হয় নাই? হযরত সাইয়্যিদ ওসমান রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের কাহিনী কিন্তু আমরা পড়েছি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে এমন ভাবে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে, তার লাশটা পর্যন্ত গুম হয়ে গেছে। হুসাইন রাদিয়াল্লাহু আনহুর আগে আরো অনেক ব্যক্তি শাহাদত বরণ করেছে, যারা শুধু হুসাইনের প্রেমে পাগল হয়ে গেছে, ইয়া হাসান ইয়া হুসাইন, এভাবে রক্তাক্ত। আমাদের সমাজের মধ্যে একটা শ্রেণী আছে শিয়া। শিয়া তো অনেক ভাইয়েরা আমাদেরকে জিজ্ঞেস করে, হুজুর শিয়া সম্পর্কে আপনারা কিছু বলেন না? না, এখানে বলার বিষয়গুলো এগুলো আকীদাগত বিষয়, আর সব জটিল বিষয়গুলো জুমাতে বলা ঠিক না। এটার জন্য দার্স করা, আমরা যে নিয়মিত দার্স করি ওখানে ইনশাআল্লাহ বিস্তারিত বলা। তবে এখানে কথা হলো যে শিয়াদের পক্ষ থেকে যে কাজগুলো করা হয় হুসাইন রাদিয়াল্লাহু আনহুর নামে নাম দিয়ে, যে দেখা যায় যে লিডুয়া থেকে একটা মিছিল বের হয়, ইয়া হাসান ইয়া হুসাইন, কি কি আবির জাবি কতগুলো দিয়ে বের করে, একেবারে হিন্দুদের সাথে, একেবারে হিন্দুদের সাথে। হিন্দুরা যেরকম রথযাত্রা করে, এরা হুসাইনের নাম দিয়ে রথযাত্রা। এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। ইসলামের কনসেপ্ট যেটা, সেটা হলো রোজা রাখা এবং এই দিনটাকে হ্যাঁ কাছে তওবা ইস্তেগফার করা, এটাই হচ্ছে ইসলামের কনসেপ্ট, এটাই হচ্ছে ইসলামের দর্শন যে এই দিকটা আসছে হুসেন ইসলাম থেকে। তবে একজন হুসেন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাতের ঘটনা অত্যন্ত মর্মান্তিক। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার পবিত্রকে এভাবে শহীদ করা হয়েছে, তার জন্য কি করণীয়, কি করণীয়? অন্য শহীদদের জন্য যে করণীয়, ওনার জন্য সে করণীয়। তো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যে শাহাদত বরণ করেছেন, এটার জন্য কি কখনো আমরা শাহাদত বর্ষ পালন করি? হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু উনি তো শহীদ হয়েছেন, হযরত আলী উনি শহীদ হয়েছে। তো প্রত্যেকের জন্য যদি শুধু মৃত্যুবার্ষিকী, মৃত্যুবার্ষিকী, আবার এদিকের সাথে জন্মবার্ষিকী, তো এমন কোনো দিন পাওয়া যাবে না যে দিন হয়তো জন্ম বার্ষিকী তাহলে মৃত্যুবার্ষিকী। তো মানুষ শুধু জন্ম মৃত্যু বার্ষিকীর মধ্যে পড়ে থাকে, আর তার নামাজ কালাম দরকার হবে না। এই ধরনের ফালতু কাজ ইসলাম অ্যালাউ করে না। ইসলাম যে কাজের ধর্ম, ইসলাম যে আমলের ধর্ম, ইসলাম এই সমস্ত আনকালচার, বদতাহজিব, এই সমস্ত এগুলোকে সমর্থন করে না। জন্মবার্ষিকী, ইসলামী বার্ষিক, মৃত্যুবার্ষিকী এই কনসেপ্ট ইসলামের মধ্যে নাই। তাহলে আপনি কোন নবীকে বাদ দিবেন? প্রত্যেক নবীর জন্মদিবস পালন করতে হবে যদি থাকে, এবং প্রত্যেক সাহাবীদের জন্মদিবস, প্রত্যেক সাহাবীর মৃত্যু দিবস, শোক দিবস যদি পালন করতে যান, আমরা যাই, তাহলে আমাদের আর কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবো? নামাজ কালাম সুযোগ থাকবে আর? এই জন্য ইসলাম বলে যে এই সমস্ত বাজে কাজ, এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। এগুলো না করে মূল কাজের দিকে ইসলাম আমাদেরকে উৎসাহিত করে। এই জন্য এগুলো শোক দিবস। ইসলামী শরীয়তের বিধান হলো একজন মানুষ যদি মারা যায় তার জন্য 3 দিন পর্যন্ত শোক পালন করে। আর যদি কোনো স্বামী মারা যায়, স্ত্রী তার জন্য 4 মাস 10 দিন শোক পালন করে। এটা হচ্ছে ইসলামিক কনসেপ্ট শোক পালন করার ব্যাপারে। এখন বছরকে বছর শোক দিবস, আর এই শোক দিবসের নাম দিয়ে হাজার কোটি টাকা বাংলাদেশের মুসলমানদের জনগণের টাকা এভাবে পানির মতো অপচয় করা হয়েছে। শোক দিবস ইসলামের এই আদর্শগুলো যদি আমরা বুঝতে পারি, যদি একটু ঠান্ডা মাথায় যদি চিন্তা করি, তো আমাদের রাষ্ট্রের অনেক টাকা বেঁচে যাবে, যেগুলো আমরা ফালতু কাজে ব্যবহার করতেছি। এই জন্য নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শোক পালন নাই, আবু বকরের জন্য শোক পালন নাই, ওমরের জন্য শোক পালন নাই। তো কোথাকার 1500 বছর পরে কোন ব্যক্তির আবার শোক পালন করা এত বছর পরে? এই জন্য ভাইরা, আপনার বাবা মারা গেছে, আপনি 3 দিন পর্যন্ত শোক পালন করতে পারেন। কোন স্বামী মারা গেছে, তার স্ত্রী তার জন্য 4 মাস 10 দিন কি শোক পালন করে, এটা ইসলামের দিন। এরপরে আর শোক পালন করার বিধান নাই। এখন হোসেন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছে 61 হিজরিতে, তো 61 হিজরিতে 3 দিন শোক পালনের কথা আছে। এরপর আর কি শোক পালনের কোনো কনসেপ্ট আছে ইসলামের? নাই।
কাজেই আমরা এই বিষয়গুলো বোঝার জন্য চেষ্টা করব। আসলে আমাদের ভিতর অনেক ধরনের মতবিরোধ আছে, কিন্তু এর ভিতর থেকে সঠিকটা, অথেন্টিকটা আমাদেরকে বেছে নিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই 10শে মুহররমে আরো অনেক রকমের অসংখ্য সংস্কৃতি আছে আমাদের সমাজে প্রচলিত। আচ্ছা, অনেকে জিজ্ঞেস করে, হুজুর মুহররম মাস তো আসছে, এখন বিয়ে শাদী করা যাবে না। উনি আমাকে প্রশ্ন করে, কিন্তু ফতোয়া উনি নিজে দিয়ে দেন। আমাদের কিছু হুসাইনের পাবলিক ভাই আছে, উনি নিজে আগে বলে দেয়, তারপর আমাকে জিজ্ঞেস করে। কিন্তু আপনি যদি এটা জানেন, তাহলে আমাকে আপনি জিজ্ঞেস করবেন কেন? তো মুহররম মাসে বিয়ে শাদী করা যাবে কিনা, এই ধরনের প্রশ্ন আসাটাই অনুচিত। দেখেন, ইসলামের মূল বিষয় হলো বিয়ে শাদীর জন্য এমন কোন সময় নাই যে এই সময়ের মধ্যে বিয়ে শাদী নিষেধ, এরকম কোন সময়। নামাজের জন্য নিষিদ্ধ সময় আছে, সূর্য ডুবা, সূর্য অস্ত, একবারে স্থির হওয়া, ডুবে যাওয়া, উদিত হওয়া, এই তিন সময়। তাহলে নামাজের জন্য নিষিদ্ধ সময় আছে, রোজা রাখার জন্য নিষিদ্ধ দিন আছে, কিন্তু বিয়ে শাদীর জন্য কোনো নিষিদ্ধ দিন না। এই জন্য মুহররম মাসে বিয়ে শাদী করা যাবে কিনা, অনেকে এটা শিয়া থেকে আসছে, শিয়ারা পুরো মাসের মধ্যে মুহররম মাসে বিয়ে শাদী করে না, শুধু শোক পালন করে। আমি পাকিস্তানে দেখেছি, বাহরাইনে দেখেছি, শিয়ারা কি পরিমাণ নষ্টামি ভ্রষ্টামি করে এই দিনে। বাহরাইন মানা মারা যায়নি, খাবো ডেকে ডেকে যুবক যুবতীরা যা কিছু করে, এটা খুব গণজাগরণ মঞ্চে যা কিছু হয়েছিল, এই নাম ইসলাম শিয়া। আপনারা তো শিয়াকে দেখেন নাই, বাইরে থেকে আমি সচিকে থেকে আসছি, দেখে আসছি। এই জন্য ভাইরা, হ্যাঁ, এটা বললাম যে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর নাম দিয়ে যা কিছু হয় এগুলো করা যাবে না। তাহলে মুহররম মাসে শোক পালন না, শোক পালন না, বিয়ে শাদী অনায়াসে করা যাবে। অনেকে আছে মুহররম 10 তারিখ খুব ভালোভাবে পেট তুলে খায়, বলে যে আজকের দিনে পেট ভরে খাইতে পারলে সারা বছর আল্লাহ তাআলা তৃপ্তির সাথে খাওয়ার তৌফিক দেবে, সুবহানাল্লাহ। এই ধরনের একটা হাদিস আছে, হাদিসটা সনদের দিক থেকে দুর্বল আছে, হাদিস সনদের দিক থেকে দুর্বল, তবে বিশুদ্ধ হাদিস হলো রোজা রাখা। এখন দুইটা হাদিসকে যদি মিলানো যায়, বলে যে না, আমি এটাও আমল করবো, ওইটাও আমল করবো, তাহলে আপনার জন্য কোনো সমস্যা নাই। আপনি সারাদিন রোজা রাখবেন এবং ইফতারটা ভালোভাবে পরিবারকে নিয়ে একবার পেট ভর্তি খান, তাহলে এই হাদিসের উপর আমল হলো, ওই হাদিসের উপর আমল হলো, তাহলে কোনোটাই বাদ যাবে না। ইমাম আবু হানিফা এই চেষ্টাটা করেছেন সব হাদিস যেন পুরোপুরি আমল করা যায়। তিনি জীবন এই গবেষণা করেছে। সম্মানিত হাজিরিন, তাহলে আশুরা উপলক্ষে আবার অনেকে আছে হাসান এবং হুসাইনের নামে দুইটা মুরগি, বড় বড় মুরগি জবাই করবে এবং ইমাম সাহেব হুজুরের জন্য পাঠাই দিবে। এগুলো আগে ছিল, এখন নাই। আবার এগুলো বিভিন্ন যারা মাজারপন্থী আছে, যারা মাজার বিশ্বাসী, তাদের ভিতর এই সমস্ত কুসংস্কারগুলো এখন আছে। আলহামদুলিল্লাহ, আমরা তো হক্কানি হকপন্থী আলেমদের অনুসরণ করি। আমাদের কাছে এই মুরগি টুরগি এগুলো দরকার নেই। আমাদের দরকার হচ্ছে রোজা, আমাদের দরকার আল্লাহর পক্ষ থেকে কাছ থেকে রহমত, মাগফিরাত। সম্মানিত হাজিরিন, কাজেই আমরা 10 মুহররমকে রোজা পালনের মাধ্যমে উৎসব পালন করব এবং পারলে দুটি রোজা রাখবো এবং না পারলে একটা রোজা রাখবো, অন্তত রাখবোই রাখবো, রাখবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তারপর আমরা কি বাঁচাবো? একটা রোজা রাখলে একটা দিনের রোজা এক বছর অতীতের গুনাহ মাফ হইতেছে। আরেকটা ফজিলতের হাদিস বলে আমি কথা শেষ করতেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ বা'আদাল্লাহু বাইনাহু ওয়া বাইনা জাহান্নাম 70 খরীফা। যে ব্যক্তি একটা দিন আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রাখবে, সে রোজা ফরজ হোক বা নফল হোক, যে রোজাই হোক, একটা দিন যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য কেউ কেউ রোজা রাখে, বা'আদাল্লাহু বাইনাহু ওয়া বাইনা জাহান্নাম 70 খরীফা, আল্লাহ রাব্বুল আলামিন তার থেকে জাহান্নামকে 70 মাইল দূরে সরাই দিবেন। 70 মাইল দূরে সরে যাবে। আর জাহান্নামের এই পাওয়ার, এই তাপ হাজার হাজার কিলোমিটার থেকে আপনাকে গ্রাস করবে। হাজার হাজার কিলোমিটার থেকে আগুনের উত্তাপ, আগুনের বেলিহান শিখা আপনাকে এমন ভাবে গ্রাস করবে, আপনি সেদিন শুধু আগুন থেকে পালানোর জন্য চেষ্টা করবেন, কিন্তু পালাইতে পারবেন না যদি বদ আমল, বেরোজা, বেনামাজি। এজন্য একটা রোজা রাখলে যদি এই খুশি যে 70 কিলোমিটার, 70 মাইল আপনার থেকে দূর রোজা রাখা। ও আনতাসুমু খায়রুল লাকুম। ডাক্তার যারা আদর্শ ডাক্তার, তাদেরকে রোগীর চিকিৎসা করতেছে রোজার মাধ্যমে। ডায়াবেটিস রোজা রাখো, হার্টের সমস্যা রোজা রাখো, হ্যাঁ আলসার রোজা রাখো, গ্যাস্ট্রিক রোজা রাখো, সব চিকিৎসা রোজা। এবং জাপানের একজন বিজ্ঞানী অটোফেজি করেছে, এটার উপর গবেষণা করেছে, গবেষণা করে তিনি নোবেল প্রাইজ পাইছে। আরে মুসলমানের রোজা রেখে, মুসলমানের রোজা গবেষণা করে জাপানিরা নোবেল প্রাইজ পাইতেছে, আর আমি আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ উম্মত হয়ে আমার কাছে রোজার কোনো খবর নেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রোজা বিধান পালন করার তৌফিক দান করুন। মুহররমের আশুরা উপলক্ষে আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করে দিন। আমার কথার মধ্যে যদি ভুল হয়ে থাকে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করুন, আপনাদের সবাইকে ক্ষমা করুন। আমিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।